কত সুন্দর দেখেছো, একটু দেখো।
আমরা কিছু কিনছি না, এটা আমরা কিনছি।
ভালো করো। Hello everyone, welcome back to my channel. এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে। আমার সাথে আছে এখন পিসি, তো পিসিকে নিয়ে বাজারে যাচ্ছি। আর কি কি আনি এখনও বলতে পারছি না, তো বাজারে গিয়ে দেখি কি কি পছন্দ হয়, যা যা পছন্দ হবে নিয়ে আসবো সব। এই যে আমরা বাজারে ঢুকে গেছি এখন। এই দেখো এখানে একটা পুজো হচ্ছে, কি পুজো চলো দেখা যাক।
বোধহয় সে কথা শুনে তো ভীষণ হতাশায় পড়ে। শিবজি বিয়ে করবেন না প্রতিজ্ঞা করেছেন। বনে বাদারে পাহাড়ে শ্মশানে ঘুরে বেড়ান।
এখানে নারায়ণ পুজো হচ্ছে, তো চলো এখন আমরা এগিয়ে যাই, পুজো অনেকটাই দেরি আছে শুনলাম।
শিবের ছেলে হবে কি করে?
তো বাজারে ঢুকে কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। এখানে পিসি নিয়ে নিল পান। আর এই যে আমরা কিন্তু এখন সবজি বাজারে আছি, তো চলো কি কি নেই দেখা যাক। তো এখানে অনেক কিছু বাজার নিয়েছি। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। দেখো কতগুলো ধনেপাতা নিয়েছি, আর ওইখানে নিয়েছে হচ্ছে পালং শাক। তো এগুলো সব বেছে রাখছি।
তো এই যে ব্লগটা দেখেছো, এটা হচ্ছে আগের ব্লগ, আর আমি হাঁপিয়ে গেছি। এখন আছে হচ্ছে ছাদে। তো এখনের ব্লগটা সকালের ব্লগ, মানে পরের দিনের সকালের ব্লগ। তো আমি ছাদে এসেছি <laughs> রসুন নিয়ে, এইটা গাছ লাগাবো এখন। আর গাছ লাগাবো আর কিছু লাই শাক তুলবো। তো লাই শাকের বাটা করবে, তো তার জন্য লাই শাক তুলবো। তো আগে রসুনটা লাগিয়ে নিই। কতগুলো লাই শাক হয়েছে আমাদের টবে। আর দেখো কতগুলো চন্দ্রমল্লিকার চারা হয়েছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কমেন্ট করো। গুঁড়া সুতো তুলে লাও। এই দেখো এখানে একটা রসুন গাছ লাগিয়েছি, তো এটা পাশে এটা এখন লাগিয়ে দেব। আর এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, এটাকে মা কাটিং করে দিয়েছে, পরের বছর আবার নীলকণ্ঠ ফুল হবে। আর দেখুন নাজারাটা দেখো কত সুন্দর, ওয়াও, একটা পাখিও উড়ে গেল। এই যে এখানে রসুনটা লাগিয়ে দিয়েছি। তো এটা এখন চলে যাব ঘরে, কারণ প্রচুর কাজ বাকি রয়েছে। আর দেখো রৌদ্রটা, মাই গড।
এই যে ঘরের অবস্থাটা ঠিক এইরকম, পুরো অগোছালো হয়ে রয়েছে। আর আমি এখন বসেছি দই খেতে। দেখো কতদিন পরে এই পুতুলটাকে বের করেছি, এই ঠিক এখানটাই ছিল। তো তো চলো এই দইটা আগে খেয়ে নিই, তারপর আবার গোছাবো ঘর দোর।
তো সকাল থেকে একদম বিকেলে চলে এসেছি, আর এর মধ্যে আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা এসেছি পুরনো বাড়িতে। তো এখানে হচ্ছে মেলা। তোমাদেরকে তো বলছিলাম বোধহয় আগের কোনো ব্লগে, হয়তো বা নাও বলতে পারি, আমার ঠিক মনে নেই। তো এখানে অনেক বড় করে মেলা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, দেখো কত বড়।
ডাক্তার আয়া পড় আয়া পড়। তন্ময় কই গেছলি? বনু তুই আর আমি।
এই মেলাটা কদিন তাহে?
এটা তিন দিন থাকবো, কালকে পর্যন্ত আছে। হুম।
মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি বাড়ি। এখন বানাচ্ছি চিকেন পকোড়া। পকোড়াটা হয়ে গেছে, এখন প্লেটে নিয়ে নিয়েছি। নিজে এখানে দিয়েছি স্যালাড আর একটু টমেটো সস দিয়েছি। এটা হচ্ছে পরের দিন দুপুরের ভিডিও। আজকে তিনটে ভিডিও একসাথে করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পরদিন দুপুরে দেখো আমি একটু স্প্রাইট নিয়েছি, আর স্প্রাইটটা মুখে দিলে যে একটা তেজ লাগে সেটা কিন্তু অসাধারণ লাগে আমার, তোমাদের কীরকম লাগে। তারপর বিকেলে চলে আসলাম পড়াতে পড়িয়ে। তারপর এখানে আমাদের বাড়ির সামনেই তো দেখালাম তোমাদের আগের দিন যে মেলাটা বসেছে, এটা এখনও রয়েছে মেলাটা, কিন্তু কালকের তুলনায় আজকে মেলাটা একদমই মানে নেই বললেই চলে।
কি কিনছো তোমরা? কি দায় তোমরা?
মাত্র দুটো তিনটে দোকান ছিল, তো সেখান থেকে একটা দোকান থেকে এখানে ক্লে নিয়ে নিয়েছি।
ভালো।
আর মেলাটা আমাদের বাড়ির একদম সামনেই, এই দেখো রাস্তা। তো এই যে মেলাটা কতটা দূরে দেখতে পাচ্ছ গিয়েছে মেলাটা, ওই একদম লাস্ট মাথা অবধি কিন্তু বসেছিল দোকান নিয়ে কালকে। তো আজকে মেলার মধ্যে দোকান নেই বললেই চলে। এই দেখো এখানে হচ্ছে আমাদের বাড়ি, আর বাড়ির সামনেই মেলা।
এখন খাচ্ছি হচ্ছে চানাচুর আর ছোলা মটর। আমার গলাটা অনেক ভেঙে গেছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে।
তো এখন মাত্র আসলাম যে, আরে সরি, এখন মাত্র আসলাম মেলা থেকে। আর এত পরিমাণ মানে খিদা লেগেছে আমার, কারণ আমি দুপুরে ভাত খেয়ে যাইনি, তাই আর কি প্রচণ্ড খিদা লেগেছে। তো খেতে খেতে তোমাদেরকে দেখাই যে মেলা থেকে কি নিয়ে এসেছি। মেলা থেকে এনেছি হচ্ছে এই ক্লেটা। জানি এটা দিয়ে অনেকে মানে ম্যাক্সিমাম মানুষই এটা দিয়ে কাজ করে নিয়েছে অলরেডি, কিন্তু আমি বাদে। তো আজকে ডিনারে থাকছে হচ্ছে রুটি আর বেগুন পুড়ে ভর্তা করব। তো তাড়াতাড়ি করে করতে হবে, আমি ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, এরপর যাবো রান্নাঘরে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।